ছিল আগে, ঠিক ততটা ঠিক মিল ঠিল খায় না। যেমন জামাতকে এখন মনে হচ্ছে তারা কিন্তু অনেক বেশি রেসপন্সিবল, তারা অনেক বেশি রেসপন্সিবল।
মডার্ন ডেমোক্রেটিক পার্টি একটা।
তারা দেশের, তারা মানে ধর্ম, কালকের একটা বক্তব্য দেখলাম যে ধর্ম নিয়ে যাতে দেশটা ডিভাইডেড না হয়, ডিভাইডেড করা উচিত হবে না, কমিউনিটি বেসিস কোনো ওইটা ডিভাইড করা ঠিক হবে না। এটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস। এটা যেমন যারা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন করতে চায়, তারপর ওই একটা ইয়ে দেখলাম, মানে জাতির পিতা হজরত ইসমাইল, হজরত ইব্রাহিম, জাতির পিতা হজরত ইব্রাহিমকে দিয়ে একটা কি ফ্লাইওভারের নাম টাম এগুলা ইয়ে করছে।
ওই যে মামা এক্সপ্রেসওয়ে, এক্সপ্রেসওয়ে।
তো এটা, হ্যাঁ, তো এইটার এইটার উপর পরেই, এটার পরপরই মনে হয় শফিকুর রহমান এই বিবৃতি দিছে।
বিএনপি
তা আমার কাছে মনে হয়েছে যে সে যথেষ্ট রেসপন্সিবল হয়েতে দায়িত্ব দায়িত্বের সাথে কথা বলছে। এখন আমি ইয়েতে আসি, সেটা হলো যে এই অভ্যুত্থানের পরে আমরা যারা, আমরা তো শেষের দিকে বামপন্থীদের সাথে, বামফ্রন্টের সাথে মিলেমিশে আমরা প্রোগ্রাম করছি, এখন আমরা করতেছি। তবে তারা যতখানি একটু অগ্রসর চিন্তা করে অগ্রসর কাজ কর্ম করত, এখন ঠিক তত সে সে সমস্ত জায়গায় অনেকগুলো বিভ্রান্তি দেখা দিচ্ছে। কাজেই আমাদের নিজের নিজের চিন্তা থেকে নিজেদের কাজ করতে হবে। এবং এখানে বলি যে রাজনীতিটা উন্মুক্ত হয়ে যাওয়ার পরে আমরা আমাদের জাসদের জন্য এটা উন্মুক্ত হয়ে গেছে। এই যে বলি যে জাসদ, এই আমি এখন বললাম জাসদ, সবাই বক্তৃতা করলেন জাসদ, আমরা কিন্তু বাংলাদেশ জাসদ। আমরা যেদিন নাম রেজিস্ট্রি করলাম, রেজিস্ট্রেশন করলাম এবং মার্কা নিলাম, তারপর কিন্তু থেকে আমি যদি বলি জাসদ, আমার কিন্তু লাভ হয় না, লাভ হয় ইনুর, রব ভাইয়েরও লাভ হয় না। রব ভাই হলো founder secretary of this party. তাহলে বাস্তব হইল জাসদকে নিয়ে আমরা যারা যারা চিন্তা করি যে এক জায়গায়, মানে সব জাসদ এক জায়গায় চিন্তা করি, এইটা হইলো একটা নতুন পার্টিকেও তারা চিন্তা করতে পারে। আর নিজেরটা চিন্তা করে বাংলাদেশ জাসদকে শক্তিশালী করার চিন্তা করে, এইটা হলো প্র্যাকটিক্যাল জায়গা। আপনি ইলেকশন কমিশনে গেলে, রব্বাই গেলে ওই তারা মার্কাই যাবে, ইনু গেলে ইনুর লোকরা গেলে মশাল যাবে, আমি গেলে আমার এইটা এইটা নিয়ে যেতে হয়।
জি।
এটা। তবে সব জাসদের লোকরা মিলে যদি মনে করে যে না, আমরা বাহাত্তর সালে একবার করছিলাম, এখন নতুন পরিস্থিতি আমরা আবার আর একটা করবো, আমরা আবার নতুন করে করবো, সেটা তারা করতে পারে। তো সেটা আজকের এখানে আলোচনার বিষয় না, কিন্তু আপনাদের চিন্তাগুলো, আপনাদের চিন্তাগুলো যাতে আপনারা গোছাই করতে পারেন, সেটার জন্য এই কথাগুলো বলা। আর এটা হলো যে আমাদের দেশটা বলতে গেলে গত পঞ্চাশটা বছর এটা লুটপাটের লুটপাটের অর্থনীতি, লুটপাটের রাজনীতি চলছে। যখন যার যেই সময় প্রথম দিকে একটু সামর্থ্য কম ছিল, বাজেটগুলো কম হয়েছে, আর পরের দিকে বেশি হয়েছে, বাজেটগুলো বেশি হয়েছে, লুটপাট বেশি হয়েছে। আর পরে এতটা লাগাম ছেড়ে চলে গেছিল যে লুটের জন্য প্রজেক্ট করা হইতো। আগে হলো প্রজেক্টের ভিতরে লুট করা হইতো, আর পরে লুটের জন্য প্রজেক্ট করা হইতো। এবং শেখ হাসিনা এই কাজগুলো করে গণ অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের আক্রমণে যাতে ওনার ইহলোক ইহলৌকিক জীবন যাতে শেষ না হয়, এই জন্য উনি ওনার মন্ত্রী পরিষদে সব নিয়ে আগে পরে উনি চলে গেছেন। এখন ওনাদের সাপোর্টার যারা, ওরা কিন্তু খুব অসহায় আছে। এখনও অনেকে পালায় আছে, অনেকে সামাজিকভাবে সবার সাথে তালতুল লাগা চলতে চেষ্টা করতেছে। এবং এই গভর্নমেন্টের পরে যারা আক্রান্ত হয়েছে, আপনারা দলগতভাবে সবাইকে আশ্রয় দেওয়ার জন্য বা সবাইকে নিয়ে দল করার জন্য, তাদেরকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার জন্য, রাজনৈতিকভাবে তাদেরকে নিয়ে দল করার জন্য একটা কথা, বিশেষত যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ছিল, বঙ্গবন্ধুর নামে মুক্তিযুদ্ধ হয়েছে, বঙ্গবন্ধু প্রেজেন্ট ছিলেন না, কিন্তু ওনার নামে আমরা যুদ্ধ করছি। কাজেই মুক্তিযুদ্ধের চেতনার কথা যখন বলি তখন ওইটা বঙ্গবন্ধুর কাছে চলে যায়।
না, কালকে কালকে
বঙ্গবন্ধুর কাছে যখন চলে যায় ওইটা হাসিনা ক্যাশ করে।
আচ্ছা, আমি বলবো না, ফোন করে একটা প্রোগ্রাম আছে।
হাসিনা যখন ক্যাশ করে, আওয়ামী লীগ হাসিনার খেলাফে আওয়ামী লীগ ক্যাশ করে, এবং এভাবেই পঞ্চাশ বছরের রাজনীতি চলছে। এখন সে আমার মনে হয় সেই পর্বটার পরিসমাপ্তি হয়েছে। এখন জাসদকে যারা মুক্তিযুদ্ধের শরিকদার মনে করেন হাসিনা, এখন জাসদের লোকদের বা আমরা বাংলাদেশ জাসদের লোকরাদের, কারণ ইউনূস তো হাসিনার সাথে ট্যাগ হয়ে গেছে, হাসিনার ঘাটের নৌকা বেঁধা ইউনূস তো ডুবে গেছে। কাজেই আজকে জাসদ আর রব ভাই, আমি পাঁচ বছর পর পাঁচ দশ বছর পর রবের মতন হয়ে যাবো, ওনার তো হুশ বুশ ঠিক নাই আর কি শারীরিক কারণে, কাজে এইটা নিয়ে বলার কিছু নাই। তবে ওনার পলিটিক্যাল পজিশন এখনকার গতিধারার সাথে উনি লাইনে আছেন। আমি বলি যে এখন যাদেরকে আমাদেরকে যারা মানে পাত্তাই দিতে চায় নাই, আমাদের অবদানগুলোকে যে হাইজ্যাক করতে চাইছে, ইতিহাসকে বিকৃত করতে চাইছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, সেইটাকে আপনি আবার পুনরুদ্ধার করতে পারবেন। এটা সঠিক জায়গায়, বাংলাদেশের ইতিহাসটা সঠিক জায়গায় নিয়ে আসতে পারে। কিন্তু সেটার জন্য আজকে এই যে যারা গণ অভ্যুত গণতান্ত্রিক অভ্যুত্থানটা করলো, নেতৃত্বটা দিল ছাত্র জনগণ, এবং এইখানে ওয়াকারুজ্জামানের নামও কইতে গেল, ওনারা ছাড়া ওনারা এরা সফল হইতো না। এর পেছনে আর কি আছে সেটা বলতে পারি না, তবে যেটা হয়েছে, যে পর্যন্ত হয়েছে, জনগণ তার পক্ষে আছে, আমরা তার পক্ষে আছি। এইটা মূলত এইটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কিছু নাই। অনেকেই দেখি যে গভর্নমেন্টের কিছু ভুল ত্রুটির কারণে তারা লাভজাপ দিয়ে গভর্নমেন্ট বিরোধী কথা বলে। রাজনীতিবিদরা কিন্তু এরকম করতে পারে না।
অস্থিরতা।
রাজনীতিবিদরা হিসেব করে কথা বলে যে কোন কথাটা বললে ওই ওই কথার দায়িত্বটা আমি নিতে পারবো। যেই কথার দায়িত্ব নিতে পারে না সেই কথাটা বলে না। ওই ওই সময় ওই কথাটা উচিত কথা হইল। রাজনীতিবিদরা উচিত কথা বলে না। আমি কথা বুঝেন, এখানে সব পলিটিক্যাল ওয়ার্কার আপনারা। রাজনীতিবিদরা উচিত কথা বলে না, রাজনীতির রাজনীতিবিদরা রাজনৈতিক কথা বলে। ওই সময় রাজনীতির জন্য যেটা সঙ্গতিপূর্ণ, যেটা বলা দরকার সেটা বলে। কাজে you must be behave like a political worker, political leader and political organizer. আমাদের মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি, এটা আমরা হাসিনার সাথে উনিশশো আঠারো সাল পর্যন্ত করছি। আঠারো সালের পরেও দুই চার দিন করছি, করছি মানে আপত্তি সহকারে করছি। সেই মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি হাসিনার পলায়নের সাথে সাথে ওইটাও প্র্যাকটিক্যাল, ওইটাও বাস্তবে ওইটার আধা পরিসমাপ্তি হয়ে গেছে। নতুনভাবে পুনর্জীবন করতে হলে নতুন ইতিহাসের উপরে সেটা করতে হবে। এবং এই যে গণ অভ্যুত্থানের যে শক্তি, সেই শক্তির সাথে সম্মিলিতভাবে করতে হবে, মিলায় করতে হবে। ষোলো আনা না পারি বারো আনা, বারো আনা পারি দশ আনা, দশ আনা পারি আট আনা, তাহলে না, তাদেরকে নিয়েই আমাদের করতে হবে। এটা বাদ দিয়ে আমি করতে পারবো না। কাজে আমি বলবো যে যারা এই মুহূর্তে, আমি শুধুমাত্র এইখানে না, এখানে এই গৌতম মাঝে মাঝে করে, আমি ডিস্ট্রিক্টের অনেক নেতাদেরও ফেসবুকে মন্তব্য টন্তব্য দেখি তারা তাল রাখতে পারতেছে না। কেন অন্যান্য রকম চাপও আছে, আবার মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমরা দীর্ঘদিন সংগ্রাম করছি, এটাও একটা সমস্যা আছে। এইখানে এখানে আমার ইয়েটা হইলো যে রাজনীতি উন্মুক্ত হয়ে গেছে, এটা গণতন্ত্রের পক্ষে গণতন্ত্রের পথে আমাদেরকে অগ্রসর হইতে হবে। গভর্নমেন্টেরকে আমরা সাপোর্ট করছি, তারা গণতন্ত্রের পক্ষে সংস্কার করবে। কিন্তু আমি দুঃখের সাথে বলতে বলি যে এই গভর্নমেন্টের এই দুই মাসে তাদের যতখানি সক্রিয় হওয়া দরকার ছিল সেই সক্রিয়তা তাদের দেখি না, এবং তাদের মধ্যে সমন্বয়ও দেখি না। এক একজন এক এক রকমের কথা বলে। কালকে আমি ইউটিউবে দেখলাম, এর নাম কি, এই যে
নজরুল।
ইউটিউবের লোকাল গভর্নমেন্টের ইয়েতে যে রিফর্ম তো পলিটিক্যাল পার্টি করবে, কেন আমরা অন্যরা বাইরে থেকে করলেও এমনকি নিজেরা করলেও তারা তো সেইটা রাখে না। কাজে রাখা না রাখার মালিক যারা তাদের কিন্তু এ করতে হবে। তো উনি তো রিফর্মে তো এখন ইউনূস সাহেবের তো ব্যবসা বললো যে রিফর্ম ওনারা করবেন, আমরা পরে এসে ক্ষমতা চালা চালাবো। তাহলে এইটা তো তাদের সমন্বয় করে কথাটা বলা উচিত যে রিফর্মে না পলিটিক্যাল পার্টি দিয়ে আমরা নিয়ে করব, তাদের সাথে আলাপ করে করবো, আলাপটা রিজলভ কি করে এইটা তারা এখন নিষ্পত্তি করে না। তাইলে আমি বলি যে দুই মাস হয়ে গেছে, এইটা তো রিজলভ হওয়া উচিত ছিল। তাহলে আপনাদের অ্যাক্টিভিটি কম, মানুষের এত আকাঙ্ক্ষা দেখেছেন, এত স্বপ্ন দেখাইছেন, মানুষও দেখছে, তো এখন এটা পূরণ করার জন্য আপনাদের অ্যাক্টিভ হইতে হবে। আপনি নোবেল পাইছেন, এইটা তো ইম্পর্টেন্ট না, আমরা আপনার এই মুহূর্তে কাম কি এইটা হয়তো ইম্পর্টেন্ট, আমার কাছে ইম্পর্টেন্ট ওইটা। নোবেলের পয়সা তো আমি পাবো না, অ্যাপ্রিসিয়েশন আমি পাবো না, ওইটাতে পাইছে গ্রামীণ ব্যাংক। যাক, এটা আমার ইয়েটা হইলো যে আমাদেরকে আমরা কি জন্য করবো।
সরকার সরকার ফিফটি পার্সেন্ট শেয়ার নিয়ে
আমাদের এখন দেশটা এখন মানে একটা পলিটিক্যাল ক্রাইসিসের মধ্যে আছে, একটা ফাইন্যান্সিয়াল সাংঘাতিক ক্রাইসিস।
অসুবিধা নাই, বিশ তারিখে
আমি দু একজনের কথা শুনছি যারা এই গভর্নমেন্টের খুব ক্লোজ ফাইন্যান্সিয়াল এক্সপার্ট, যে এরা যদি বুঝতো যে এই অবস্থায় পুরো খালি,
হ্যাঁ, এই যে আবার কথা বলছে। জি।
তাহলে দায়িত্ব নিতে, এতটা বুঝে নাই, ও চার পাঁচজন দিয়ে বুঝে গেছে, কিন্তু আওয়ামী লীগের টায়ার দিয়েও যে এত এত খালি হয়ে গেছে, এইটা এই এই লেভেল বুঝে নাই।
সমবায় ব্যাংকের সোনা বন্ধ পাবলিকের সোনা বন্ধ নিয়ে চলে গেছে, বেঁচে দিচ্ছে।
কিন্তু এইটা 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 খুব এইটা খুব ডিফিকাল্ট। এটা আমি আজকে বলবো না, কিন্তু হয়তো বা এমন হইতে পারে যে আমরা মানে ইকোনমি ফ্রি ইকোনমির জায়গায় এইটা কিছুটা প্রাইভেট এন্টারপ্রাইজকে আমরা এনকারেজ করা বিভিন্ন জায়গায় বিভিন্ন লেভেলে, এইটা ফ্রি ইকোনমির আদলে নাইনটিন সেভেন্টি ফাইভের পর থেকে হয়তোবা নাইনটিন সেভেন্টি ওয়ানে যেমন বাধ্য হয়ে আমরা ন্যাশনালাইজ করছিলাম, বাধ্য হয়ে ফেলায় চলে গেছে এগুলো কার ইসমাইলের কাকা কাকা কাউয়া খেয়ে ফেলাবে, আমরা তো ন্যাশনালাইজ করে বঙ্গবন্ধু সব লোকজন দেখে তুই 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 অ্যাডমিনিস্ট্রেটার। এইটা এমনও হইতে পারে, লাগতে পারে পরিত্যক্ত সম্পত্তি যারা এখানে আসবে না, এগুলো ন্যাশনালাইজ করে এটা জনগণকে কিভাবে জনগণের কাছে হ্যান্ড ওভার করে এটা ভাবতে হবে। এবং আমরা এটা অভ্যস্ত না, এরও স্পেশাল স্পেশালাইজেশন আছে, এইটা ইকোনমি। এটা এখন আমাদের যারা আছেন দায়িত্বে এনারা হয়তো বা এটা এখনও চিন্তা করতেছেন না, কিন্তু আপনারা যদি না করেন ইল have to হয়তো বা সেটা ভাবতে হবে। কাজেই আমরা যেটা বাহাত্তর একাত্তর সালে ভাবি নাই ন্যাশনালাইজ হয়ে যাবে সব বা ইয়েগুলা, এটা ন্যাশনালাইজ হয়ে গেল, তারপর আওয়ামী লীগের বাগযোগ করে খেয়ে ফেললো সব মাল মা ইয়ে স্টক বেচে দিয়া, গুদামে যা ছিল এগুলো বেচে দিয়ে খেয়ে ফেললো। তো এখন এইটা এগুলো হইতে হতে হবে।
বাকিটা আগুন দিল, বাকিটা আগুন দিয়ে
হ্যাঁ, বাকি বাকি বাকিটা আগুন দিয়ে যদি ইন্স্যুরেন্স থাকে, ইন্স্যুরেন্স না হলে আগুন হয় না। তো এইটা
আমরা সম্রাট বাহাত্তর সালে সুগার মিলে চিনি ছিল ওই সময় চার হাজার ব্যাগ, আর জিএমসির পার্ট ছিল দুই হাজার, বুঝছো না? আমরা দায়িত্ব সেল ভাই সব বেঁচে দিয়ে ইন্ডিয়া খাই আমরা।
এখন আমি বলি যে এটা বলার দরকার নাই, কারণ এটা আমি শুধু এটা বলি, আমি শুধু এইটাই বলতেছি যে মানে আমরা না চাইলেও হয়তোবা এটা মানে জনগণের অর্থনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার এগুলো দিতে তার বাধ্য হবে। এটা আমরা অর্জনের পথে আছি। কাজে এই একটা সময় যে জাসদ যেভাবে যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আমরা রাজনীতিটা করছি, আমি সেই উদ্দেশ্য এবং লক্ষ্য পরিপূরণের জন্য হয়তো অনুকূল একটা পরিবেশ আসতে পারে। ইভেন যদি নাও হয়, আমরা সেইটার পক্ষে জনগণের রাজনৈতিক অধিকার, জনগণের অর্থনৈতিক অধিকার, এই পয়েন্টে যা কিছু ন্যায্য এটা আমরা করতে থাকবো। এবং এই মুহূর্তে গভর্নমেন্টকে আমরা সাপোর্ট দেওয়া উইথ এ রিজার্ভেশন যে আপনারা দয়া করে একটু অ্যাক্টিভ হন এবং আপনারা নিজেরা সমন্বয় করেন। আর আপনারা যদি এটা না করেন তাহলে আমরা পলিটিক্যাল পার্টিতে বাধ্যই হবে, তারা যারা এই অভ্যুত্থানের পক্ষে ছিল যে কোনো যে লেভেলে হোক আমরা একটা জায়গায় যাই মিনিমাম ই করে will have to go for, উনি যদি না দেন তো আমাদের সেটা করতে হবে, কিন্তু সেটাও এখন বলার দরকার নাই। সেটা একটাই হলো যে আমরা চাই যে ওনারা সেটা ওনারা সেটা করুক এবং সব কিছু পিসফুলি সব কিছু পিসফুলি হোক। এখানে আর একটা ইয়েটা হইলো যে এখন সাংগঠনিক বিষয় আসি, সেটা হলো যে জাসদের লোকদের জাসদ।